আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, ভেনেজুয়েলায় সরাসরি সামরিক হামলার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় এক তদন্তে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যা লাতিন আমেরিকায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এরপর জানাবো, গাজায় নিহত সব ইসরায়েলি বন্দির মরদেহ ফেরত আনার দাবি জানিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, মানবিক বিবেচনায় এ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। এদিকে নতুন প্রজন্মের একটি উন্নত ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই ক্ষেপণাস্ত্র আগের যে কোনো সংস্করণের চেয়ে অধিক নির্ভুল ও দূরপাল্লার। অন্যদিকে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে জাতিসংঘের ৭ কর্মীকে আটক করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ঘটনাটি নিয়ে জাতিসংঘ গভীর উদ্বেগ জানিয়েছে। এবং সবশেষে জানাচ্ছি, আফগানিস্তানকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। সীমান্তে উত্তেজনা বাড়তেই ইস্তাম্বুলের শান্তি আলোচনার মাঝেই বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ভেনেজুয়েলায় সরাসরি হামলার পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। ক্যারিবিয়ান সাগরে টানা কয়েকদিন ছোট নৌযানে হামলার পর এবার সরাসরি ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এখনও তিনি এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, তবে সাম্প্রতিক পদক্ষেপগুলো ইঙ্গিত দিচ্ছে ওয়াশিংটন বড় ধরনের কিছু প্রস্তুতি নিচ্ছে। শুক্রবার ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ নৌবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ ফোর্ডকে ইউরোপ থেকে ক্যারিবিয়ান অঞ্চলে যাওয়ার নির্দেশ দেন। এই নির্দেশনার মধ্য দিয়ে এই বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন কৌশল স্পষ্ট হয়ে উঠছে। সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পরিকল্পিত এই হামলার লক্ষ্য হবে ভেনেজুয়েলার কোকেন উৎপাদন অবকাঠামো ও মাদক চোরাচালানের রুট। এর পাশাপাশি ক্যারিবিয়ান অঞ্চলের সামরিক উপস্থিতি বাড়ানোর পাশাপাশি প্রেসিডেন্ট ট্রাম্প দেশটির অভ্যন্তরে সিআইএকে গোপন অভিযান চালানোর অনুমতি দিয়েছেন বলেও সূত্র জানিয়েছে। এই পদক্ষেপগুলো যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলে এক নতুন মাত্রা যোগ করেছে। ক্যারিবিয়ান অঞ্চলে টহল ও গোয়েন্দা তৎপরতা বাড়ায় আঞ্চলিক উত্তেজনাও দ্রুত বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এসব পদক্ষেপ ভেনেজুয়েলার ওপর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামরিক চাপ বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। তবে এখনও সরাসরি হামলার সিদ্ধান্ত না আসায় পুরো পরিস্থিতি অনিশ্চিত অবস্থায় রয়েছে। ওয়াশিংটন কূটনৈতিক সমাধানের পথে যাবে নাকি সামরিক অভিযানেই নামবে, তা এখন সময়ই বলে দেবে।
সূত্র CNN news. গাজায় নিহত সব ইসরায়েলি বন্দির মরদেহ ফিরিয়ে আনা হবে, প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর। গাজায় নিহত ইসরায়েলি বন্দীদের মরদেহ ফিরিয়ে আনার বিষয়ে দৃঢ় অবস্থান জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা দিয়েছেন, গাজায় এখনও যেসব ইসরায়েলি বন্দির মরদেহ হামাসের নিয়ন্ত্রণে রয়েছে, সেগুলো ফেরাতে যুক্তরাষ্ট্র সর্বাত্মক পদক্ষেপ নেবে। ইসরায়েল সফরে গিয়ে রুবিও এ প্রতিশ্রুতি দেন। তিনি তেলআবিবে নিহত দুই ইসরায়েলি আমেরিকান বন্দির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে বলেন, আমরা প্রতিটি বন্দী এবং নিহত ব্যক্তির মরদেহ ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একসাথে এই লক্ষ্য পূরণে কাজ করছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রুবিওর এই মন্তব্য যুক্তরাষ্ট্রের স্পষ্ট ও শক্ত অবস্থানকে নির্দেশ করে। ওয়াশিংটন গাজা সংঘাতে ইসরায়েলের পক্ষে অবস্থান বজায় রাখলেও বন্দি ইস্যুতে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে পদক্ষেপ নিতে চায় বলে জানিয়েছে ইসরায়েলি সংগঠন Hostages and Missing Families Forum. এই ভিত্তিতে সংগঠনটি বলেছে, এটি কেবল প্রতিশ্রুতি নয়, বরং দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা পরিবারগুলোর জন্য আশার আলো। সাম্প্রতিক সময়ে গাজায় যুদ্ধবিরতির পরও সংঘাত চলমান থাকায় বহু ইসরায়েলি নাগরিকের মরদেহ এখনও ফেরত আসেনি। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, হামাস এখনও কিছু মরদেহ নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে এবং আলোচনায় তা ব্যবহার করছে। রুবিও আরও বলেন, মানবিক মর্যাদার প্রশ্নে যুক্তরাষ্ট্র কোনো আপোষ করবে না। বন্দীদের জীবিত বা মৃত সবাইকে ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই ঘোষণার মাধ্যমে ইসরায়েলের প্রতি ওয়াশিংটনের সমর্থন আরও সুদৃঢ় হল। পাশাপাশি গাজার মানবিক পরিস্থিতি ও রাজনৈতিক জটিলতা নতুন মোড় নিতে পারে। এদিকে হামাস এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে গাজার সূত্রগুলো বলছে, বন্দীদের মরদেহ ফেরানোর বিষয়ে মধ্যস্থতা করতে কাতার ও মিশরের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে। রুবিওর এই সফর এমন সময় এসেছে যখন গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও সীমান্ত এলাকায় উত্তেজনা কমেনি। অনেকেই মনে করছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ মূলত মানবিক চাপ কমাতে এবং ইসরায়েলি পরিবারগুলোর পাশে দাঁড়ানোর কূটনৈতিক প্রচেষ্টা। আপনি কি মনে করেন, যুক্তরাষ্ট্রের এই প্রতিশ্রুতি গাজার সংঘাতে মানবিক সমাধান আনতে পারবে, নাকি এটি কেবল কূটনৈতিক প্রতিশ্রুতিতেই সীমাবদ্ধ থাকবে? নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল তুরস্ক। তুরস্ক আজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি নতুন পরীক্ষা চালিয়েছে। তুরস্কের ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রকেটসানের চালানো এই পরীক্ষার ঘোষণা দেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগুন। তিনি তুরস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এন সোশ্যালে এই খবর জানান। গোরগুন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর, একটি সুন্দর দিন, আরও একটি সফল পরীক্ষা। শিল্প সচিবালয়ের প্রধান আরও লিখেছেন, সুনির্দিষ্ট পদক্ষেপের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হচ্ছে, নির্ভুল লক্ষ্যে এর আঘাত হানা সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। রকেটসান এবং যারা এই কাজে অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এর আগে গত ফেব্রুয়ারিতে তুরস্ক তাদের টাইফুন স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষা চালিয়েছিল। রকেটসানের প্রধান মুরাত ইকিনজি গত জুলাইয়ে জানিয়েছিলেন, টাইফুন ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ ব্লক 4-এর পরীক্ষামূলক উৎক্ষেপণ খুব শীঘ্র শুরু হবে।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে জাতিসংঘের ৭ কর্মীকে আটক করেছে ইয়েমেনের হুথি গোষ্ঠী। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে জাতিসংঘের ৭ জন কর্মীকে আটক করেছে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা। আজ এক হুথি নিরাপত্তা কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপিকে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহের শুরুতে ১৫ জন বিদেশি সহ ২০ জন জাতিসংঘের কর্মীকে আটক করার পর ছেড়ে দেওয়া হয়েছিল। তবে হুথিরা এবার নতুন করে আরও ৭ জনকে গ্রেফতার করেছে, যাদের বিরুদ্ধে সরাসরি ইসরায়েলের জন্য তথ্য আদান প্রদানের অভিযোগ আনা হয়েছে। হুথিরা বহু বছর ধরেই জাতিসংঘ এবং মানবিক সংস্থার কর্মীদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ তোলে। তবে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই গ্রেফতারের ঘটনা নাটকীয়ভাবে বেড়েছে। সানার এক নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েলের জন্য তথ্য সরবরাহের অভিযোগে গত রাত থেকে এখন পর্যন্ত জাতিসংঘের অন্তত ৭ জন কর্মীকে আটক করা হয়েছে। অন্য একটি হুথি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে, যদিও সঠিক সংখ্যা জানাতে চায়নি। এদিকে এএফপির মন্তব্যের অনুরোধে জাতিসংঘ তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব সমর্থিত ইয়েমেনি সরকার হুথিদের এই গ্রেফতারকে তীব্রভাবে নিন্দা জানিয়ে বলেছে, এটি অঞ্চলের অস্থিতিশীলতা বাড়ানোর একটি নতুন প্রচেষ্টা। ইরানের তথাকথিত প্রতিরোধের অক্ষের অন্যতম অংশ হিসেবে হুথিরা দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করে আসছে। গাজা যুদ্ধ শুরুর পর তারা নিয়মিতভাবে লোহিত সাগরে জাহাজ ও ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অপরদিকে ইসরায়েল ও লেবানন ও ইয়েমেনে একাধিক প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। গত আগস্টে ইসরায়েলি হামলায় হুথিদের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার প্রায় অর্ধেক সদস্য নিহত হন। এ ঘটনার পর প্রশ্ন উঠেছে, হুথিদের এই অভিযানের পেছনে কি শুধুই নিরাপত্তা উদ্বেগ, নাকি ইসরায়েল ইরান উত্তেজনার নতুন অধ্যায় শুরু হলো ইয়েমেনের মাটিতে?
আফগানিস্তানকে কঠিন হুঁশিয়ারি পাকিস্তানের, বড় যুদ্ধের শঙ্কা বাড়ছে ইস্তাম্বুল আলোচনার মাঝেই। দক্ষিণ এশিয়ায় নতুন করে বড় এক সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। দুই দেশের সীমান্ত উত্তেজনা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা সহজেই যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। শনিবার এক কঠোর সতর্কবার্তায় পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, আলোচনার মাধ্যমে যদি সমাধান না আসে তাহলে আমাদের সামনে একটাই বিকল্প থাকবে, উন্মুক্ত যুদ্ধ। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি আফগানিস্তান শান্তি চায়, কিন্তু যদি তারা সমঝোতায় না আসে তাহলে সংঘাত অনিবার্য। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর উভয় দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এরপর শনিবার থেকে তুরস্কের ইস্তাম্বুলে শুরু হয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের দুই দফা শান্তি আলোচনা। এই বৈঠকে অংশ নিচ্ছেন দুই দেশের পররাষ্ট্র, প্রতিরক্ষা ও নিরাপত্তা কর্মকর্তারা। আলোচনার উদ্দেশ্য সীমান্তে সহিংসতা প্রশমিত করা ও দীর্ঘমেয়াদে স্থায়ী শান্তির একটি কাঠামো গঠন করা।
রয়টার্স আরও জানায়, আলোচনাটি রবিবার পর্যন্ত চলবে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহল এই বৈঠককে 2021 সালে তালেবানের কাবুল দখলের পর সবচেয়ে বড় শান্তি প্রচেষ্টা হিসেবে দেখছে। এর আগে চলতি মাসের শুরুতে সংঘর্ষে দুই দেশের অন্তত কয়েক ডজন সৈন্য ও বেসামরিক নাগরিক নিহত হন। খাজা আসিফ সাংবাদিকদের বলেন, চুক্তি হওয়ার পর গত কয়েকদিনে কোনো নতুন সংঘর্ষ হয়নি, এটি পজিটিভ দিক। তবে যদি আফগানিস্তান দায়িত্ব না নেয়, তাহলে পাকিস্তান নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য হবে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের ভিতরে আশ্রয় নিচ্ছে তেহরিক ই তালিবান পাকিস্তান জঙ্গিরা, যারা সীমান্ত অতিক্রম করে পাকিস্তানে হামলা চালাচ্ছে। ইসলামাবাদের দাবি, তালিবান সরকার এই জঙ্গিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে না, বরং নীরবে আশ্রয় দিচ্ছে। এর জবাবে আফগান তালিবান প্রশাসন জানায়, পাকিস্তানের সামরিক অভিযান তাদের সার্বভৌমত্ব সরাসরি লঙ্ঘন। কাবুল সরকারের মুখপাত্র বলেন, আমরা শান্তি চাই, কিন্তু পাকিস্তান যদি আমাদের ভূখণ্ডে হামলা চালায় তাহলে সেটির জবাব দিতে আমরা বাধ্য হব। সম্প্রতি পাকিস্তান আফগান সীমান্তের ওপারে কাবুল এবং নাঙ্গরহার প্রদেশে বিমান হামলা চালায়। এতে বেশ কয়েকজন আফগান নাগরিক নিহত হয়। এর জবাবে আফগান বাহিনীও সীমান্তে ভারী অস্ত্র ব্যবহার করে পাল্টা হামলা চালায়। এতে সীমান্তের দুই পাশে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় এবং গুরুত্বপূর্ণ সীমান্ত পথগুলো বন্ধ হয়ে যায়। ইসলামাবাদ জানায়, আফগানিস্তানের ভেতর থেকে জঙ্গি হামলার কারণে তারা সীমান্ত বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এর ফলে বাণিজ্য কার্যক্রম স্থবির হয়ে পড়েছে এবং হাজার হাজার ট্রাক সীমান্তে আটকে আছে। দুই দেশের জনগণকেও এখন খাদ্য ও জ্বালানি সংকটের মুখোমুখি হতে হচ্ছে। রয়টার্স বলছে, এই সংঘাত শুধুমাত্র সীমান্ত নির্ভর নয়, এর পেছনে রয়েছে কৌশলগত প্রভাব ও আঞ্চলিক রাজনীতি। পাকিস্তান মনে করে আফগানিস্তান তার অভ্যন্তরীণ অস্থিরতা ছড়িয়ে দিচ্ছে সীমান্ত অঞ্চলে। অন্যদিকে তালিবান সরকার মনে করে পাকিস্তান পশ্চিম শক্তির চাপে নথি স্বীকার করে তাদের সার্বভৌমত্বে হিংস্রাপন না হওয়া উচিত নয়। ইস্তাম্বুলে অনুষ্ঠিত বৈঠকে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে তুরস্ক ও কাতার। কূটনৈতিক সূত্র বলছে, দুই দেশই চাইছে পাকিস্তান ও আফগানিস্তান একমত হয়ে সীমান্ত নিয়ন্ত্রণের বিষয়ে একটি স্থায়ী সমঝোতা স্মারক স্বাক্ষর করুক। তবে এই আলোচনা এখনও কোনো বড় অগ্রগতি হয়নি। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই দেশের প্রতি সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী, দক্ষিণ এশিয়ায় নতুন কোনো যুদ্ধের সময় এখন নয়, এখানে প্রতিটি সংঘাত কেবল মানবিক বিপর্যয় ডেকে আনবে। রয়টার্সের রিপোর্টে আরও বলা হয়, পাকিস্তানের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটও এই আলোচনাকে জটিল করে তুলেছে। ইসলামাবাদ এখন একদিকে অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করতে ব্যস্ত, অন্যদিকে সীমান্তে ক্রমবর্ধমান সহিংসতা মোকাবেলায় কৌশল নির্ধারণে হিমশিম খাচ্ছে। তবে খাজা আসিফ শেষ পর্যন্ত আশাবাদী কণ্ঠে বলেন, যুদ্ধ কারোর জন্য সমাধান নয়, যদি শান্তি সম্ভব হয় পাকিস্তান সেই পথেই হাঁটবে, তবে জাতীয় নিরাপত্তা নিয়ে আমরা কোনো আপোষ করব না। আপনি কি মনে করেন পাকিস্তান ও আফগানিস্তানের এই ইস্তাম্বুল আলোচনা সত্যিই সীমান্তে স্থায়ী শান্তি আনতে পারবে, নাকি বড় কোনো আঞ্চলিক সংঘাতের সূচনা হতে যাচ্ছে?